হ্যালো বন্ধুরা, আজকে শাপলা ফুল দেখে হয়তো বুঝেই গেছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। সকাল 7টার দিকে বাতিজা এসে বলতেছে, কাকা জলদি চলো, শাপলা বিলে যেতে হবে। আমি বলতেছি এত সকাল কেন, আর একটু পরে যাই। বাতিজা বলতেছে শাপলা ফুলের সৌন্দর্য দেখা যাবে না, তাই বাতিজাকে নিয়ে সকাল সকালেই রওনা দিলাম শাপলা বিলের উদ্দেশ্যে। এই যে আমরা শাপলা বিলে চলে এলাম। এসে নেমেই বলতেছে এই রাস্তার কাছ থেকেই শাপলা তোলা শুরু করবে। আমি বলতেছি আরে না, এটা সৌন্দর্যের জায়গা, এই জায়গায় সৌন্দর্যটা নষ্ট করিস না, চল বিলে যাই। আমার কথা শুনে বলল ঠিক আছে। এসে কাপড় টাপড় খুলে এই দেখুন দুষ্টুমি চালু হয়ে গেছে। এসে একজন একজনকে ধাক্কা মেরে পানিতে ফেলে দিল। বাতিজা নেমে আমাকে শাপলা ফুল দিচ্ছে, বলতেছে আমরা তো শাপলা ফুল পারবো, অনেক সময় লাগবে, তুমি বসে বসে এগুলা খাও। দেখুন শাপলা ফুলটা দেখতে কত সুন্দর। সকাল সকাল শাপলা ফুলের সৌন্দর্যই অন্যরকম। তারপর দুজন নেমে গেল শাপলা তুলতে। আমিও বসে বসে এই শাপলা ফুলের আনন্দ নিচ্ছি সৌন্দর্যের। আর তাদেরকে বলতেছি যে বেশি ফুল পারবি না, বেশি ফুল পারলে শাপলা বিলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন তারা শাপলা ফুল পারতেছে আর আমি বসে বসে ভিডিও তৈরি করতেছি। তারা তাদের মনের সুখে শাপলা ফুল পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে। আর এই শাপলা বিলটা আমাদের ইব্রাহিমপুর আর শহীদপুরের মাঝামাঝি জায়গায় অবস্থিত। জায়গাটা দেখতে অনেক সুন্দর। বলতেছি এই বিলের সৌন্দর্য নষ্ট করিস না, তাই আমার ভাতিজা আমাকে ঢিল মেরে দিল। বলতেছে কথা বললো না, তুমি দেখো আমরা কি করি। আমি বলতেছি এত শাপলা ফুল দিয়ে তোরা কি করবি, কেন এই বিলের সৌন্দর্যটা নষ্ট করতেছস এত শাপলা ফুল তুলে? তারা বলতেছে এই শাপলা ফুল দিয়ে নাকি তরকারিও রান্না করে খাওয়া যায়, তরকারি নাকি খুব স্বাদ। আমি তো শুনে পুরাই অবাক। আমি বলি তাই নাকি, তাহলে আমার জন্য কয়েকটা নিয়ে আয়। আমি ডাকতেছি এই চলে আয় চলে আয়। দেখুন কত শাপলা ফুল পেরে ফেলেছে। তারপরে আমার কাছে আসতেছে, এসে দেখুন কি সুন্দর করে একটা হাসি দেয়। আর ফুলগুলো কাছ থেকে দেখতে সত্যি অনেক সুন্দর ছিল। আর যতই সময় যাচ্ছে ধীরে ধীরে ফুলগুলো কলির মতো রূপান্তরিত হচ্ছে। তারপরে আমি বললাম না সত্যি তো বলছোস, যদি আর একটু পরে আসতাম তাহলে এই ফুলের সৌন্দর্যই দেখতে পারতাম না। আমি বলতেছি আর পারা লাগবে না, চল চলে যাই। কে শুনে কার কথা, তারা দুজন আবার দৌড়ে চলে গেছে। তারপরে আমি বসে থেকে বোর হচ্ছি। একটা শাপলা ফুল আমার কাছে ছিল, আমি শাপলা ফুলটা তুলে আনলাম। প্রচন্ড রোদ, আমি ডাকতেছি দেখ রোদে আমার অবস্থা ক্লান্ত হয়ে যাচ্ছে, তোরা চলে আয়। সকালে ঘুমাতেও পারিনি তোদের জন্য, এখন রোদে পড়তে হবে। আমি বলতেছি জলদি চলে আয়, আর পারতে হবে না, বিলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আমার দুইটা বাতিজাই আমার কথা শুনে ফুরফুর করে চলে আসতেছে আমার কাছে। এসে তারা বলতেছে যাক যেগুলো পারছি এগুলোই চলবে।
আমি বলতেছি, এত ফুল দিয়া তোরা কি করবি? ক কাকা, তুমি আগে বাড়িতে যাও, যাওয়ার পথে দেখবা রাস্তাঘাটে বাড়িতে যাওয়ার সময় মানুষে কিভাবে ধরে ধরে সব ফুল রেখে দেবে। তারপরে বাতিজা আমারে দুইটা সাদা শাপলা এনে দিল। কো কাকা, এই সাদা শাপলা ফুল শুধু লাল শাপলা দিয়ে ভরা, এই নাও দুইটা সাদা শাপলা ফুল তোমার জন্য আনছি। আমিও শাপলা ফুল দুইটা পাইয়ে তো খুবই খুশি, অনেক সুন্দর। তারপরে দুজন মিলে সবগুলা শাপলা ফুলকে সুন্দরভাবে বেঁধে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখুন শাপলা ফুলগুলা কত সুন্দর আর কতগুলো শাপলা ফুল পেরেছে। জায়গা থেকে প্রতিদিনই মানুষ শাপলা ফুল পেরে নিয়ে যায় বাড়িতে খাওয়ার জন্য। ফুলগুলা দেখতে অনেক সুন্দর। তারপরে সবকিছু শেষ করে এই যে গাড়িতে উঠে গেলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই যে আমার ভাতিজা দেখাইতেছে যে দেখো ফুল নিয়ে যাওয়ার সময় কত মানুষে যে চাই। চলছে আমাদের গাড়ি আপন মনে। দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।